হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আজকে লাইভে। সবাই কেমন আছেন? ও আস্তে। তো আমার ছোট ভাই দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমার চুল টেনে দিতেছে, আমার নাকি মাথা ব্যথা করতেছে না? সুন্দর করে দাও। ও সবাইকে বলো হ্যালো গাইস, ক আমার ভাইয়াকে সাপোর্ট করবেন ক।
ভাইয়াকে সাপোর্ট করবেন,
আমরা নিত্য নতুন ভিডিও আনবো।
আপনার নৃত্য বানিয়ে ভিডিও বানাবো।
ই আস্তে।
একটা কথা, আমি বসে বসে টিভি দেই, বসে বসে টিভি দেই।
হলো এটা। মানুষে কি করবে?
হুম
মানুষে দেখবি আর কি কবার লাগছে।
হুম
হ্যালো গাইস,
ওইটা মাইন্ডে দেখাইবেন।
কি হবার লাগছে ক? এই যে দুষ্টামি করবেছ, মানুষ কি করবে? আমার ভাইয়াকে সবাই সাপোর্ট করেন,
আমার ভাইকে সবাই সাপোর্ট করেন,
লাইক কমেন্ট করেন,
লাইক কমেন্ট করেন,
বেশি বেশি শেয়ার করেন। হুম
বেশি বেশি শেয়ার করেন।
হুম
তো মা,
চুলগুলা কি করলা ক?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি দেখতে
নামো, এখন তুমি নামো। হুম তো হচ্ছে এই হচ্ছে রাহান। ওই যে কম্পিউটার মার খাইবে। সবাইকে বলো একটু কমেন্ট করতে কও,
সবাইকে
কমেন্ট করেন।
কমেন্ট করেন,
হ্যাঁ, কারণ বেশি বেশি কমেন্ট করেন।
কমেন্ট কমেন্ট করেন।
হ্যাঁ, লাইক করছে অনেকে, এই যে লাইক দিতেছে দেখছো, রিয়েক্ট দিতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম তো সবাই বেশি বেশি
শেয়ার করেন।
শেয়ার করেন। এই তো তুমি তো পারো। হ্যাঁ, তো আমি আরেকটু বড় হলে
আমি আরেকটু বড় হলে
আপনাদের মাঝে ভিডিও আনবো।
আপনাদের মাঝে ভিডিও বানাবো,
হ্যাঁ, খুব খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
হুম,
তো তুমি কোন আমি
কত দেখি তুমি, আমি কমু না, সবাইকে কও, অনেকজন দেখতেছে, কত দেখি।
কি?
তুমি কি করবা কও, মানে কি ভিডিও তুমি বানাইবা কও?
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের সাপোর্ট করেন।
<laughs> দেখছেন গাইস, ছোট হলেও হবে কি, আসলে ছোট মরিচের ঝাল বেশি। তো ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু করতে পারবে।
আমি ঝাল খাই,
হ্যাঁ, তুমি কি মানে এই যে নাটক করবা নাকি হচ্ছে কি বানাইবা কও?
আমার
ফানি কন্টেন্ট,
হ্যাঁ হ্যাঁ ফানি কন্টেন্ট
বিনোদনমূলক, মানুষকে হাসাইবা নাকি কষ্টের কও?
হাসাবো, হ্যাঁ
হাসাবা? সবাই
কান্দাবো, হাসাবো,
ও কান্দাইবা? এ আল্লাহ, এই যে চ্যানেলে যারা যারা আছে সবাই কবে যে এটা কি হলো, আমাদের কান্দাবে। হ্যাঁ? কান্দানো যাবে না, সবাইকে কি করা লাগবে, বিনোদন দিতে হবে।
মানুষকে কান্দা লাগবে।
কান্দা লাগবে।
খেলাবাতি চুরি করলে
এই কি কয়,
কান্দা লাগবে।
কান্দা লাগবে না? পরে মানুষ লাঠি দিয়ে আসি তোমারে ডাঙাইবে। হ্যালো গাইস,
শক্ত জুতা দিয়ে বাড়ি দিতে।
দেখছো তোমার লাইভটা কতজনে দেখতেছে? অনেকজন দেখতেছে। একটা গান কত দেখি, তুমি বলে কি গান পারো,
হ্যাঁ কি গান?
তুমি কোন গান পারো সেটা কত?
এই সাদিয়া আমি তোকে চাই,
এটা কি তোমার ডায়লগ? আবার এদিকে কত ডায়লগটা, তোমার ডায়লগটা।
এই সাদিয়া আমি তোকে চাই।
<laughs> দেখছেন গাইস, ডায়লগটা আসলে অসাধারণ। ভবিষ্যতে হয়তোবা এরকম ফানি কন্টেন্ট তৈরি করতে পারবে। আসলে এখনো ছোট, কথা তেমন ভালো করে বলতে পারে না, যার কারণে এখনো ভিডিও মেক করা হইতেছে না। আর কিছুদিন অপেক্ষা করুন, তো ভিডিও আসবে রাহানের, ঠিক আছে? আর কি কি জানি পারো?
আমার খুশি থাকতে সব থাকি মায়ের বোন, মায়ের মতো এত আপন।
শেষ। আর কি পারো? ওই যে কি জানি তোমার পিন্দনের শাড়িতে গানটা কত?
তোমার তিনজনের ওই শাড়িতে তিন মিন তিন মিন করতাছে, দেমি দে তুই রাসে তনি হাই গো দেনি দে হই রই রাসে ধনি হাই গো।
হ্যাঁ। হুম। <chuckles> আসলে ও কথা তেমন ভালো করে ফুটে না, অনেক ছোট তো। শেষ না? আর জানি কি পারো?
কি
তা দেখছো অনেকজন তোমাকে দেখতেছে, কজ আমি হচ্ছে ফানি কন্টেন্ট বানাবো।
আমি হচ্ছে ফানি কন্ডাল বানাবো।
এই যে কে লেখছে, আঙ্কেল রায়হান আমাকে নেশাখোর ডাকছে সেদিন, ওকে কিছু বলেন, আমি ওর স্কুলের বন্ধু আহান সায়েম।
আমি এখন
রায়হানকে আপনি চেনেন কিভাবে আমি বুঝলাম না।
ওই ও
তুমি কাক নেশাখোর কইছিলা?
হুম
তুমি কাক নেশাখোর কইছিলা?
আম্মু।
না না না, এই যে কি আহনাফ সায়েম, মানে একজনে কইছে যে রায়হান আমাকে নেশাখোর ডাকছে সেদিন, ওকে কিছু বলেন, আমি ওর স্কুলের বন্ধু। সত্যি নাকি রায়হান?
হুম
তুমি কাক কইছিলা নেশাখোর?
আমার
মনে আছে? স্কুলে কাক কইছিলা?
স্কুলের বন্ধু।
কেন কইছিলা? কেন কইছিলা? ও কি নেশা করে?
এক কোন একটা বন্ধু,
হ্যাঁ হ্যাঁ,
ফির এক কোন একটা সুই।
তাই?
ওরা দুজন ফালানার স্কুলত গল্প করতেছি
তারপর?
না পায়া
হুম।
বাপ মাও কান।
আচ্ছা, তোমার জানি একটা ডায়লগ আছে, কি ডায়লগ জানো? কি জানো ওই,
ও তিনজনে রয়েছে।
না ওই যে কি জানো ওই সাদি, এটা ডায়লগ দাও তার একবার।
এই সাদিয়া আমি চাই,
<chuckles> তারপর জিভার থেকে এইভাবে এমন করা লাগবে কেন? এটা কি তোমার স্টাইল? আচ্ছা।
এই সাদিয়া আমি চাই।
হুম। অসাধারণ না? হুম। বলে আমরা
আমরা
প্রতিদিন লাইভে আসবো। তুমি কো?
আমরা প্রতিদিনের লাইভে আসবো।
হ্যাঁ, আপনারা সবাই
আপনারা সবাই
লাইভে যুক্ত হবেন।
লাইভে, আপনারা সবাই লাইভে ঘুরতে হবে,
লাইটে না লাইভে।
লাইভে ঘুরতে হবে।
হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করবেন তো।
বেশি বেশি কমেন্ট করবেন।
হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সেভেন টেবে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, এই যে রাফি দিছে হাই, কও হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কও কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন ভাইয়া?
আশা করি রিপ্লাইটা দিয়ে যাবেন।
আশা করে লাভটা দিয়ে যাবেন।
রিপ্লাইটা দিয়ে যাবেন।
কি
এই যে দেখো রাফি লেখছে, আরে কেমন আছো? কও ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
হুম। আমাদের লাইভটা কোথা থেকে দেখছো?
আমার লাইটটা কোথা থেকে দেখছো?
হুম। এই যে আবারও রাফি লিখছে কেমন আছো বলো। ক ভালো আছি, ক আমি ভালো আছি।
আমি ভালো আছি।
এই যে দেখছো রাফি তোমার কথার উত্তর দিছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, দেখছো? ক ভাইয়া তুমি কি খাইছো রাতে?
ভাইয়া তুমি কি লাইটে খাইছো?
হুম। দেখছো রাফি হচ্ছে ঢাকা থেকে দেখতেছে, তুমি কও আমি হচ্ছে গাজীপুর থেকে দেখতেছি। আমি গাজীপুরে থাকি। এই যে আরেকজন বলছে, দেখো যে হিলাল উদ্দিন বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান, কোথা থেকে লাইভ করতেছেন?
আমি গাড়ি বলে থাকি। হচ্ছা ভাই,
বাবুটাকে দেখতে খুব সুন্দর লাগছে, বাবুকে আপনার না, এটা আমার হচ্ছে ছোট ভাই।
হচ্ছা বিল্লাহ ভাই,
তারপরে রাফি আবারও বলছে, দেখো এই যে এদিকে দেখো কি কইছে, না আমার পড়া আছে স্কুলের।
হচ্ছা বিল্লাহ ভাই, হচ্ছা বিল্লাহ।
দেখছো ওরা কত সুন্দর পড়ে। তুমি স্কুল স্কুল পড়বা না?
হুম, স্কুল পড়ি।
হুম, তুমি তো এখন স্কুলে ভর্তি হইলে না।
হুম
এটা হচ্ছে আমার ছোট ভাই। তারপরে দেখো যে ডাডি ক্লিং নামে একটা চ্যানেল দিছে, হাই হ্যালো। দেখছো তোমাকে সবাই কত ভালোবাসে।
হুম।
আর সবাইকে
সবাইকে
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ তুমি কও, তুমি যা যা পারো কও দেখি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে পারো। তারপরে দেখছেন রাফি দিছে লাইক দিলাম, হ্যাঁ কও কও thank you.
Thank you.
হ্যাঁ কিউ না ইউ.
কিউ না ইউ.
হ্যাঁ তারপরে দেখো আবার হচ্ছে ডাডি ক্লিং নামে একটা চ্যানেল বলছে হাই কেমন আছো? তুমি কও আমি ভালো আছি।
আমি তুমি আমি ভালো আছি।
আর তুমি কও কোয়া লাগবে না, শুধু বলো যে আমি ভালো আছি।
শুধু বলো আমি ভালোই আছি।
আচ্ছা আমি যেটা কই তুমি সেটাই কও কেন? মানে কও আমি ভালো আছি।
আমি ভালো আছি।
হ্যাঁ এইভাবে কইবা, আমি যা বলি তুমি সেটাই কইতেছো। তারপরে রাফি আবারও বলছে যে welcome, কও স্বাগতম।
স্বাগত।
হুম, তোমার ডায়লগটা আরেকবার কও তো।
এই সাদিয়া, আমি তোকে চাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন ওর ডায়লগটা কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ও একটা ডায়লগ দেওয়ার পরে আবার কি করে, জিহ্বায় আঙ্গুল দিয়ে আবার এভাবে দেখায়, তার মানে তাকে দেখিয়ে দিবে যে আমি তোকে চাই না।
হুম
আচ্ছা, তারপরে দেখো আবার কি লিখছে, রাফি লিখছে তোমরা কি রাতে খাইছো?
হুম।
না এখনো খাই নাই। তারপরে আবার এক ভাই বলছে যে ভাই পাশা আমার পাশা, আপনি যেখানে কাকার গাজীপুর কি নানাদি। আচ্ছা, তারপরে হেলাল উদ্দিন বলছেন আপনি কি করেন ভাইজান? আমি কি প্রকৃত গাজীপুরের মানুষ না অন্য ডিস্ট্রিক্টের আপনার বাড়ি? না, আমার বাসা হচ্ছে রংপুর, রংপুর লালমনিরহাট। তো আমি হচ্ছে কাশিমপুরে থাকি, গাজীপুর কাশিমপুরে থাকি। রাফি ভাই রিয়েক্ট দিয়েছেন, লাভ রিয়েক্ট, অসংখ্য ধন্যবাদ, কিউট। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আর যদি গাজীপুরের এখানে আশেপাশে কেউ থাকেন সেটাও জানাইতে পারেন। আর একটা বিষয় বলি, যদি কারো কোনো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটাও বলতে পারেন। যাদের পেজ এবং ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয় নাই, যদি কেউ ইচ্ছা থাকে যে আপনারা ইউটিউব ফেসবুকে কাজ করবেন, অবশ্যই সেই বিষয়ে জানতে পারেন, হেল্প করব, পরামর্শ দেওয়ার চেষ্টা করব। রাফি ভাই, আরে ভাই আমি আপনার ছোট ভাইয়ের মতো। হ্যাঁ অবশ্যই, কেন নয়। হ্যাঁ আসো, তুমি নাই, এই যে লাইভে সবাই দেখো চুপ করে আছে।
আসছি আসছি।
এই যে রাফি ভাই বলছে যে মানে আমার ছোট ভাই, তোমার কি তোমার বড় ভাই হবে না?
হুম।
অবশ্যই
আমার ছোট ভাই।
তোমার ছোট হইব।
হুম।
এ হে দেখো,
আমার চাইতে ছোট হয়ে আমি বড় আছি না।
তুমি বড় হইছো?
আমার ভাইয়া আমার সাথে থাকবে।
হ্যাঁ। আচ্ছা, তার মানে
আমার ছোট ভাই যদি আমার সাথে থাকে তাহলে কিছু কিনে দেবো না।
ও তুমি তুমি রাফি ভাইকে কিছু কিনে দিবা?
যদি আমার সাথে থাকে তাহলে কিছু কিনে দেবো না। না থাক।
কিছু কিনে দিবে না থাকলে কিনে দিবা?
হুম।
তুমি তো সেই চালাক।
যদি কিনে দেয় তাহলে আমার কইবে,
আচ্ছা,
আমার পেট থেকে হবে।
আচ্ছা, তুমি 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 আর কি কি ডায়লগ পারো? আচ্ছা, ওই যে তুমি কি কি বিল্লাল নামে চেনো কত দেখি?
হচ্ছা ভাই।
হোয়াটসঅ্যাপ বিল্লাল না, ওটা হবে কি বিল্লাল?
হুম
থটস অফ বিল্লাল। হ্যাঁ, তো হোয়াটসঅ্যাপ বিল্লাল বলতেছো, তো হোয়াটসঅ্যাপ বিল্লালের ডায়লগ বলতে পারো?
হুম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
তুমি ডায়লগ বলতে পারো?
হ্যাঁ,
একটা ডায়লগ বলো তো দেখি।
কে দিল?
তোমার ডায়লগ মনে নাই?
হুম হুম এ সারিয়া আমি তো চাই এটা।
তাই? এটা কি ওর ডায়লগ? ও হচ্ছে সুন্দর সুন্দর কমেডি করে। রাফি ভাই আবারও কি হাই। আচ্ছা, এই যে শোনো শোনো, এটা কি কয়, তোমাকে অনেকেই পছন্দ করেছে।
ও ভাইয়া মোবাইল এটা ছিল এটা।
হুম। না না না, অত ভিতরে ছিল দেখা যাবে না, দেখা যাবে না।
হুম
হুম।
শেষ, দেখা যাইব না।
না। আচ্ছা, সবাইকে বলো যে আজকের মতো।
সবাইকে বলো আজকের মতো।
তুমি কি সবাইকে বলা লাগে, তুমি বলো যে আজকের মতো।
তুমি বলো যে
এই যে তুমি বলো যে কও কেন, খালি কবে যে আজকের মতো
আজকের মতো
লাইভ থেকে
লাইট থেকে
বিদায় নিচ্ছি।
লাইটে বিদায় দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, আরেকজনে দেখো কি কমেন্ট করছে। What is your name bro? My name is Raihan এবং আমার বড় ভাইয়ের নাম কও, my name is Mominul Islam.
ভাই, ভাই
ঠিক আছে, অবশ্যই
অবশ্যই
পাশে থাকবেন।
পাশে থাকবেন।
এবং আমাদের একটু সাপোর্ট করবেন।
ওই হাত ফুটে দেই
কি তোমার কি ঘুম ধরছে?
না
ঘুম ধরে নাই?
না,
কই যাও?
থামো, হাত ফুটে দিই
উঠছে।
মেরে। এটা ফুটে
ওই দেখো কি কয় সবাই।
কোনটা ফুটে? এটা
এরা ফুটবে না, এগুলা ফুটাইছো না। তুমি তুমি সবাইকে বলতো, তুমি কি কম্পিউটার চালাইতে পারো?
এটা ফুটে। হ্যাঁ,
বলো তো কি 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 চালাইতে পারো?
কম্পিউটার বক্স
কম্পিউটারে কি কি করতে পারো কও?
আমি গান দেখতে পারি, ইউটিউব,
ইউটিউব আর ফেসবুক চালাইতে পারো?
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি করতে পারো কম্পিউটারে?
কম্পিউটারে
আচ্ছা, তুমি ওগুলোর নাম জানো? একটার নাম কি মাউস,
একটা নাম মাউস,
তারপরে কিবোর্ড,
কিবোর্ড,
মনিটর,
মনিটর,
আর একটার নাম ডেস্কটপ।
আরেকটার নাম ডেস্কটপ।
এগুলা তুমি ভালো করে শিখছো?
হুম। মার্কেটে চিনেছি।
ওই যে একজনে কইছে যে how are you, মানে কি তুমি কেমন আছো? তুমি বলো I am fine. ক,
I'm fine.
I am fine,
I am fine.
thank you.
Thank you.
তুমি ইংলিশ পারো না? হুম। আমাদের ফেসবুক পেজ,
আমার ফেসবুক,
ফেসবুক পেজ
আমার ফেসবুক পেজ নাম
নাম মমিনুল
মমিনুল
0.2।
0.2।
সবাই দেখে আসবেন। ঠিক আছে,
কাছে।
টাটা দাও। তুমি কমেডি ভিডিও বানাইবা? ঠিক আছে,
আর না পরে বানাবো, খাওয়া শেষ।
খাওয়া শেষ করে বানাইবা? খাওয়ার পরে মাসে ইয়া করে, খাওয়ার আগে বানাইতে হয়।
খাওয়ার আগে বানাইতে হয় না?
হ্যাঁ। তোমার দাঁতে পোকা দোষ,
হুম
তোমার দাঁতে পোকা। মানুষ ভয় পাইবো,
হুম
ভয় লাগতাছে না? ঠিক আছে, হ্যাঁ রাহান, সবাইকে বলো গুড বাই।
হুম। Good bye.
ঠিক আছে, গুড বাই, আজকের মতো লাইভ শেষ। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি লাইভ থেকে। হ্যাঁ, আবারও কালকে, আচ্ছা আবারও কালকে দেখা হবে নাকি রাহান?
এ হাত ধরেন না, এ হাত ধরেন না ভাইয়া।
কালকে দেখা হবে।
আল্লাহকে।